বোনের দায়িত্ব যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন অনেক দরিদ্র অসহায় একটা বোন, ক্যামেরার সামনে ওনার ফেসটা তুলে ধরার একটাই কারণ, যদি ওনার দায়ভার কেউ বহন করেন তাহলে ওনার সাথে ওনার মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যেই জায়গাটাতে আছি এটার নাম কি?
নেত্রকোনা ভাই।
আপনার নামটা কি?
আমার নাম লামিয়া।
তো ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ক্যামেরার সামনে আইছে, আমার একটা অসুস্থ মা আছে, বাবা মা ভাই বোন কেউ নাই।
কেউ নাই আপনার ফ্যামিলিতে?
না।
আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
18।
বিয়ে করছিলেন?
না ভাইয়া, বিয়া শাদী হয় নাই।
তো বিয়ে শাদী না করার কারণটা কি?
বিয়া শাদী আইছে, যৌতুকের অভাবে করতে পারি না, অনেক যৌতুক চাই।
আপনার ফ্যামিলিতে শুধু আপনার মা আছে আর কেউ নাই?
না, মা আছে।
যৌতুক চাই বিদায় বিয়ে করেন নাই।
না।
তো আপনাদের জায়গা জমি অর্থ সম্পদ নাই?
আছে ভাই, শুধু বাড়ি ভিটাটুকুই আছে, তারপরেও মানুষের কাছে ঋণে বন্ধক আছে, বুঝছেন? বাসা বাড়ি যেখানে থাকে এখানে ময়মনসিংহ ভাড়া থাকে।
ময়মনসিংহে ভাড়া থাকেন, দেশের বাড়ি নেত্রকোনা।
হুম। হুম।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নাই বললাম তো, আমার মা আছে আর আমি।
আপনার ভাই কিংবা আপনার বাবা নাই?
না, আমার বাবা মারা গেছে, ভাই বোন আর কেউ নাই।
তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন। আচ্ছা, আপনি ক্যামেরার সামনে আসার কারণটা কি?
ক্যামেরার সামনে আইছে, হাজার হাজার মানুষের প্রতিবেদনে আইসে মনের মানুষ পাইতেছে, বিয়া শাদী করতেছে ভাই। আমি প্রতিবেদনে আইছে যেমন ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য।
আপনি কি পড়ালেখা করছেন?
হ্যাঁ ভাইয়া, পড়ালেখা করছে থ্রি পর্যন্ত ভাই।
কতটুকু? 3 পর্যন্ত পড়ছেন। মাদ্রাসায় পড়ালেখা করছেন?
মাদ্রাসায় কোরআন শরীফ পড়ছে ভাই, 14 পারা।
আপনি কেমন ছেলে চাইতেছেন?
ভাই ভালো হোক আর খারাপ হোক সেটা এর ভিতরে যে আমাকে পাশে থাকবে, আমার মার দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিব, আমার পাশে থাকবে, সহযোগিতা করবো, সেরকম একটা ভালো মনের মানুষ চাই।
ছেলে যদি ভ্যান চালায় কিংবা রিক্সা চালায় ইনকাম করে খায় তাহলে বিয়ে করবেন?
যেরকমই হোক ভাই, সে তো আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারবো, তাহলেই হবে ভাই।
তাহলেই হবে। টাকা পয়সা তো কিছু চান না?
না, টাকা পয়সা বাড়ি ঘর কিছুই চাই না।
তো ভিডিওটা যখন আমরা অনলাইনে আপলোড দেব তখন এই ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখবে, অনেকে আপনার সাথে কথা বলতে চাইবে। তো আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
আছে ভাই, আমার একটা বাটাম ফোন আছে।
নাম্বারটা মুখে বলতে পারবেন?
নাম্বারটা তো আমার মুখস্থ নাই ভাই, আমি বলতে পারবো না।
তো প্রিয় দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটাই আপুর, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ ওনার জীবনে অনেক দুঃখ কষ্ট নিয়ে ক্যামেরার সামনে আসছে। আচ্ছা, আপনি কি জীবনে কারোর সাথে রিলেশন করছিলেন?
না ভাইয়া, রিলেশন করে না।
তাহলে আপনার বর্তমান বয়স চলতেছে 18 বছর, আপনার মা আছে, আপনার আত্মীয় স্বজন কারোর সাথে আপনি বিবাহ তো করতে পারেন,
ভাইরে বিবাহ শাদী হয়েছে আল্লাহর হাতে, আল্লাহ যখন না চাইবো বিয়া শাদীকে মুখ দিয়া কইলেই হইয়া যাইবো। অনেকেই তো বলে যে বিয়া শাদী করবো, পাশে থাকবো, কিন্তু সবাই যৌতুক চা অতিরিক্ত ভাই, যৌতুকের জন্যই তো বিয়া শাদী হয় না।
কিন্তু যৌতুকের জন্য বিয়ে হইতেছে না। তো যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় আপনার কন্টাক্ট নাম্বারে ফোন দিলে আপনি তো কথা বলবেন।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপুর। যদি কেউ এই আপুর সাথে কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেউ অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন 01779278946। আমি আবারও বলতেছি 01779278946। তো আপনারা দেখছিলেন কিছুদিন আগে দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, যে ভিডিওটা কিনা রাতারাতি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল। ওই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলে ছেড়ে কিছু প্রতারক টাকা হাতিয়ে নিতেছে। তো আপনারা ওই প্রতারকদের হাত থেকে বিরত থাকবেন। অলরেডি আমি থানায় দুটা তিনটা জিটি করছি, কমপ্লেনও করছি। তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট, দেলোয়ার কবিরাজের বাড়িতে যাবেন, গিয়ে সরাসরি আপনারা কথা বলবেন। আর এই বোনকে যদি কেউ বিয়ে করতে চান, এই বোনের দায়িত্ব যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।